আমাকে দেখে আমার প্রিয় বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে আজকে আমি আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি নূরজাহান, আর আমার হাতে দেখতেই পাচ্ছেন মাছের ট্রে, আর এর মধ্যে অনেকগুলো মাছ আছে। আর কি মাছ সেটা দেখে বুঝতে পারছেন না? এই মাছগুলো হচ্ছে শোল মাছ, অনেকটা বড় সাইজের শোল। এই শোল মাছটি খেতে কিন্তু দারুণ লাগে, ঠিক নিয়মে যদি তৈরি করতে পারেন। এটি আমি তৈরি করে নেব দারুণ একটি সুস্বাদু নিয়মে, আর সেটা আপনারা তৈরি করে খেতে পারবেন, অনেক টেস্টি লাগবে। চলুন বেশি কথা বাড়াবো না, এগুলো আমি রেডি করে নিই। মাছগুলো প্রথমে আমি রেখে দেবো, আর বাকি যে উপকরণগুলো আছে মশলা তৈরি করব সেগুলো সব ধীরে ধীরে করে নেব। এত কথা আর বলবো না, চলুন যাওয়া যাক। আর এগুলো আমি রেখে দিচ্ছি, আলু পোস্ত যেগুলো আছে সব কিছু আমি তৈরি করে নিই। এই যে মাছগুলো এক সাইডে রেখে দিয়েছি, আর আমি শিলনোড়া নিয়ে নিয়েছি, আর নিয়েছি পোস্ত। পোস্তটা আমি নিয়েছি 4 চামচ, আর 3টি কাঁচা মরিচ যেগুলো পেকে গেছে লাল সেগুলো নিয়েছি, কারণ এটা একটা হালকা কালার আসবে, মিষ্টি, দেখতে দারুণ লাগবে। আর নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা জিরা 1 চামচ। পোস্তটাকে আমি ভিজিয়ে রেখেছিলাম, কারণ পোস্ত যদি ভিজিয়ে রাখা হয় কিছুক্ষণ তাহলে এটা সফট হয়ে যায়, আর বাটতে গেলে কোনোই অসুবিধা হয় না, কারণ ব্লেন্ডার এটা বাটা হয় না, অনেকটা অসুবিধা হয়। সেই কারণে আমি শিলের মধ্যে এটা বেটে নেব। শুকনো মরিচ না, কাঁচা মরিচটা দিয়েছি পাকা, আর দিয়েছি গোটা জিরাটা। একসঙ্গে এটা যদি পেস্ট করা হয় দারুণভাবে পেস্ট হয়ে যায়। এখন এটা আমি ধীরে ধীরে বেটে নিচ্ছি। এই শিলের মধ্যে বেটে নিয়েছি, এটা বাটাটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখেছেন? শিলের মধ্যে যে কোনো জিনিস বেটে খেলে কিন্তু দারুণ হয়। আমি এই বাটনার মধ্যে বেটে নিয়েছি, এটাকে আমি তুলে নেব ধীরে ধীরে। আর যে আলু টমেটো আছে সেগুলোও আমি কেটে নেব সব কিছু। সকল প্রিয় বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পেঁয়াজটা আমি কেটে নিচ্ছি, আলুটাও কাটা হয়ে গেছে, টমেটোও কাটা হয়ে গেছে, সব কিছু আমি কেটে নিয়েছি, কারণ এত বড় যদি আমি সব কিছু দেখতে যাই অনেক বড় ভিডিও হয়ে যাবে। সেই কারণে ওগুলো আমি সব ধীরে ধীরে কেটে নিয়েছি। আর এই যে মাছটা দেখছেন, মাছটা দারুণ লাগছে দেখতে। এর মধ্যে আমি মশলা মাখিয়ে নেব। প্রথমে আমি দিয়ে দেবো লবণ। আমি একটি বড় চামচের 1 চামচ মতো লবণ দিচ্ছি, কারণ মাছটা অনেকটাই বড় আপনাদের বলেছি। আর হলুদ দিয়ে দেবো 1.5 চামচ। এই হলুদ আর লবণ দেওয়ার পর এটাকে আমি মাখিয়ে নেবো। এর মধ্যে আরও কিছু দেবো, সেটা দেখতে থাকুন যে এর মধ্যে আমি কী কী ব্যবহার করি। প্রথমে আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে ধীরে ধীরে মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদটা কিন্তু খুব ভালোভাবে মাখাতে হবে, আমিও মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দেবো সরিষার তেল। এর মধ্যে আমি প্রায় 1.5 চামচ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি প্রতিটা মাছের উপরে, আর দুই সাইডে আমি ভালো করে আবারও মাখিয়ে নিচ্ছি। এই তেলটি দিলে এই মাছটি কিন্তু দারুণ হয়। এই কারণে আমি তেল, লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ দেখতে লাগছে। এখন সবগুলো রেডি। আমি চলে যাব গ্যাস ওভেনের কাছে। আর গ্যাস ওভেনের কাছে আমি যাওয়ার পর এগুলো ভেজে নেব।
আমি গ্যাস ওভেনে চলে এসেছি, এর মধ্যে তেলও বসিয়ে দিয়েছি একটা প্যানের মধ্যে। তেলটা গরম হয়ে গেছে আর মাছগুলো সব ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলোই আমি ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যে কটা মাছ আছে এই প্যানটা অনেকটাই বড়, এর মধ্যে সব কিছুই কিন্তু ধরে যাবে, সব মাছগুলো ধরে যাবে। এই জন্য যে কটা মাছ আছে আমি সব দিয়ে দিয়েছি। আর দেখুন এক সাইড হয়েও গেছে, আর আমি ধীরে ধীরে উল্টে দিচ্ছি এগুলো সব। কত সুন্দরভাবে এটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এই শোল মাছটি কিন্তু একটু লাল লাল করেই ভাজতে হবে। আমি লাল লাল করে ভেজে দুই সাইড তুলে নিচ্ছি তেল থেকে। এই তেলটার মধ্যেই কিন্তু আমি মাছটা তৈরি করে নেবো, কারণ শোল মাছের যে মধ্যে একটা স্মেল আছে সেটা ভালো লাগবে। অন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিয়েছি গ্যাস ওভেনে, আর কড়াইটা বসিয়ে দিয়ে তেলটাও আমি ঢেলে নিয়েছি। আর তেলটা তো গরম ছিল, এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো একটু ভেজে নেব। যখনই আলুগুলো একটু হালকা লাল লাল ভাজা হয়ে যাবে তখন আমি আলুগুলো সব তুলে নিচ্ছি। বাকি যে তেলটা আছে সেই তেলের মধ্যে আমি রেসিপিটা পুরো তৈরি করে নেব। এর মধ্যে যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা দেখুন কত বড় বড় করে কেটেছি। এই পেঁয়াজটা কিন্তু অন্যান্য মাছের মতো একদমই মিশে যাবে না। এই পেঁয়াজটি অনেকটা এরকম একটু শক্ত শক্ত হয়ে থাকবে। দেখুন শুধু হালকা করে একটু লাল করে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো কালো জিরা, আর দিয়েছি 3টি শুকনো লঙ্কা। এটাকে আবারও কিছুক্ষণ আমি এটাকে মিশিয়ে নিয়েছি। আর এটা যখনই মেশানো যাবে তখন দিয়ে দেবো টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আবার এটাকে 1 মিনিট মতো কুক করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অন্য যে রেসিপিগুলো করি তখন কিন্তু পেঁয়াজটা একদমই নরম সফট হয়ে যায়, এটা কিন্তু সফট হয়নি। এর মধ্যে দিয়ে দিয়েছি আমি লবণ। এর মধ্যে আমি বড় চামচের 1 চামচ লবণ আর দিয়েছি 1 চামচ আদা রসুনের পেস্ট, 1.5 চামচ মতো ধনিয়া গুঁড়ো, 1.5 চামচ মতো জিরা গুঁড়ো। সব কিছু আমি 1.5 চামচ মতো দিচ্ছি, এর কারণ এই মাছটা অনেকটাই আছে, এই কারণে মশলার পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদটা আমি খুবই অল্প পরিমাণে দেবো, যেহেতু পোস্ত আলু করবো এই জন্য আমি অল্প পরিমাণে হলুদ দিয়েছি, হাফ চামচ। আর হাফ চামচ মতো আমি লাল মির্চি এর মধ্যে দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে আমি আবারও মিশিয়ে নিচ্ছি এই মশলাটাকে। অল্প পরিমাণে আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, তাহলে এই মশলাটা খুব সুন্দরভাবে পেঁয়াজ টমেটোর মধ্যে মিশে যাবে। জলটা দেওয়ার পর দেখুন এটা কত সুন্দরভাবে এর সঙ্গে মিশে গেছে, আর একদমই এটা ভোনা ভোনা হয়ে গেছে, কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন যে আমি পোস্তটা রেখেছিলাম বাটা, আমি এখন এর মধ্যে ঢেলে দেব। পোস্তটা দেওয়ার পর আবার এটাকে আমি 1 মিনিট মতো কুক করে নেবো। এই টমেটো পেঁয়াজের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো আলু, যেগুলো আমি ভেজে রেখেছিলাম। আলুর মধ্যেও কিন্তু আমি ভাজার সময় কোনো রকম লবণ হলুদ কিছুই দিইনি। এটা এর সঙ্গে আবারও দেখুন কত সুন্দরভাবে মাখানো হয়ে গেছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এখন আমি বড় একটা প্লেটের এক প্লেট যেটার মধ্যে আমি রেখেছিলাম এই মশলাগুলো, সেটা আমি ধুয়ে দিয়ে দিচ্ছি। আপনারা যে পরিমাণে ঝোল করতে চান সেই পরিমাণে জল দেবেন, কিন্তু এটার মধ্যে অনেক পরিমাণে জল দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। সেই কারণে আমি প্রায় কাপের, হয়তো এটা বড় কাপের 1.5 কাপ মতো আমি জল দিয়েছি, যেহেতু প্লেটে করে দিয়েছি বড় প্লেটের এক প্লেট মতো দিয়েছি।
পুরো মশলাটা আমি কড়াইয়ের গা থেকে ভালোভাবে নামিয়ে নিচ্ছি। দেখুন কি দারুণ একটা কালার এসছে, দেখেই কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ। এটা ফুটতে শুরু করে দিয়েছে এই মশলাটা। এখন আমি যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে ধীরে ধীরে দিয়ে দেবো। দারুণ একটা কালার এসছে কিন্তু, আর মাছগুলো দেওয়ার পর কিন্তু এর টেস্টটাও কিন্তু দুর্দান্ত চলে আসবে। এই জন্য মাছগুলো আমি সব ধীরে ধীরে এর মধ্যে দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা যেহেতু আমি অল্প দিয়েছি, এই কারণে আমি হাই হিটে এটাকে কুক করবো না। এই রেসিপিটাকে আমি একদম লো টু মিডিয়ামে রাখবো। ধীরে ধীরে এটা যত হবে তত কিন্তু মাছের ভিতর থেকে যে একটা টেস্ট সেটা এই পুরো রেসিপির মধ্যে চলে আসবে আর খেতেও দারুণ লাগবে। এই জন্য লো টু মিডিয়ামে এটা আমি রাখবো আর ধীরে ধীরে এটাকে আমি কুক করে নেব। এটাকে আমি প্রায় রেখে দিয়েছিলাম 10 মিনিট মতো। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলছি। দেখুন এই পোস্ত দিয়ে এই যে শোল মাছ আলুর রেসিপিটা কিন্তু দুর্দান্ত হয়েছে, দারুণ গন্ধ ছেড়েছে আর এটা খেতেও কিন্তু ভীষণ মজাদার। আলুটা কিন্তু নরম কচুর মতো হয়ে গেছে, দারুণ লাগছে দেখতে। কি বলবো আপনাদের বোঝাতে পারবো না। এখানে বলবো যে অবশ্যই তৈরি করবেন আর দেখবেন খেতে কেমন লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন সকলের মাঝে। এটাকে আমি নামিয়ে পরিবেশন করব। এই দেখুন একদম পুরোপুরিভাবে এটা তৈরি হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। আর দেখেই তো খেতে ইচ্ছা করছে। আপনারাও এইভাবে তৈরি করবেন আর খেয়ে দেখবেন দুর্দান্ত স্বাদের একটি অসাধারণ রেসিপি।